বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, বাংলায় বামেদের সঙ্গে জোট বাঁধতে চলেছে কংগ্রেস, স্পষ্ট বার্তা অধীর চৌধুরী। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, ফের একবার নাকি কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা নিয়ে বৈঠক করতে পারে তৃণমূল কংগ্রেস। যদিও বিয়াল্লিশটি আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একলা চলো যে নীতি আদতে যে বদলায়নি তা স্পষ্ট করে দিয়েছেন ডেরেক ও ব্রায়েন। এবার বাংলায় লোকসভা নির্বাচনে বামেদের সঙ্গে জোট বাঁধতে চলেছে কংগ্রেস, এমনই স্পষ্ট বার্তা দেওয়া অধীর চৌধুরীর পক্ষ থেকে। শনিবার সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা বলা শুরু করেছি। আমরা চাই বাংলায় সিপিএমের সঙ্গে আতাত করে কংগ্রেস ভোটে লড়ুক। অধীর চৌধুরীর এই মন্তব্য অত্যন্ত বার্তাবহ বলে মনে করা হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গে আসন ভাগাভাগি প্রসঙ্গে আঙ্গুল তুলেছিলেন বামেদের দিকেই। জোটে যোগ্য সম্মান না পাওয়ার জন্য তার নিশানাতে ছিলেন বামেরাই। সেই জায়গায় দাঁড়িয়ে অধীরের এই মন্তব্য স্পষ্ট বার্তা, তিনি দলীয় তরফ থেকে বামেদের হাত ধরে লোকসভাতে লড়াই করতে বেশি আগ্রহী। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।